দয়াল ওই পারে চৈতন্যের খেওয়ানি, বাচ্চু দিল মহামন্ত্র ভবের তরণী। আর ওই পারে চৈতন্যের খেওয়ানি মুর্শিদ পাঞ্জু দিল মহামন্ত্র ভবের তরণী। দয়াল পার করে না ধনী মানি, ওরে সে পার করে না ধনী মানি, পার করে নামের কাঙ্গাল যারা ভবে, পার করে নামের কাঙ্গাল যারা, তার ভরা কি যায় রে মারা। মুর্শিদ নাম যার হৃদে রে ভরা, ভবে তার ভরা কি যায় রে মারা।